দোকান থেকে মোমো কিনে না আনলেও মাঝে মধ্যেই আমি মোমো বাড়িতেই বানাই, আর খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তবে কেন জানি না আজ আর প্লেন মোমো খেতে একদমই ইচ্ছে করছিল না, ভাজাভুজি খেতে ভীষণই মন চাইছিল। কিন্তু বাড়ির সবাই আবার আবদার করেছে প্লেন মোমো খাবে। পরিবারের সবাই আবদার করেছে বলে কথা না বানিয়ে কি আমি থাকতে পারি?
কিন্তু
কিন্তু আমার তো মন পড়েছিল ওই ভাজাভুজি কিছু খাওয়ার দিকে।
হঠাৎ
হঠাৎই মাথায় আসলো সেদিন বাড়ি ফেরার পথে দেখেছিলাম একটা দোকানে কুরকুরে মোমো বানাতে, কিন্তু কুরকুরে মোমো খাওয়ার পার্টনার খুঁজে পাচ্ছিলাম না দেখে তিন্নিকে একবার বলতেই ও রাজি হয়ে যায়। ব্যাস আমিও লেগে পড়লাম কাজে, বানালাম কুরকুরে মোমো। আমাদের জন্য কুরকুরে মোমো বানালেও বাকি সবার জন্য কিন্তু বানিয়েছিলাম প্লেন মোমো। তবে এই কুরকুরে মোমোটা প্লেটে দেখতে পেয়ে আমি তো খুশি, তিন্নি কিন্তু ডবল খুশি ছিল। আর মোমোগুলো খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। আচ্ছা, তোমাদের কোন মোমোটা বেশি প্রিয়, প্লেন মোমো নাকি কুরকুরে মোমো নাকি তন্দুরি মোমো? আর নেক্সট টাইম আমি কোন মোমোটা বাড়িতে ট্রাই করতে পারি কমেন্ট বক্সে জানিও।